এবছরে যাদের মরিচ গাছের পাতাগুলো কুকড়িয়ে যাচ্ছে, একদমই ঠিক করতে পারতেছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই কেউ ভিডিও ছেড়ে চলে যাবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, অবশ্যই আপনার উপকারে আসবে। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মরিচ গাছের পাতা যদি আমার এই গাছের মতো কুকড়িয়ে যায় তাহলে কিভাবে ঠিক করবেন এই বিষয় নিয়ে কিন্তু আজকের আলোচনা করব। মরিচ গাছের পাতা কেন কোঁকড়ায়? আপনারা জানেন যে মরিচ গাছের পাতা কোঁকড়ানোর কারণ হচ্ছে লাল মাকড় যখন আক্রমণ করে গেছে তখন কিন্তু পাতা কুকড়িয়ে যায়। তো এই মরিচ গাছের পাতা যখন কুকড়িয়ে যায় তাহলে এই মরিচ গাছের পাতাকে ঠিক করার উপায় কি? অবশ্যই আপনার জমি থেকে লাল মাকড় দূর করতে হবে এবং সাদা মাছি দূর করতে হবে, আরও যত পোকা আছে এই পোকাগুলো দূর করতে হবে, কারণ পোকামাকড়ের কারণেই আপনার মরিচ গাছের পাতাগুলো কুকড়িয়ে যায়। কিন্তু বাজারে অনেক রকমের ওষুধ রয়েছে, অনেক রকমের কীটনাশক রয়েছে, আপনারা সব রকমের দিয়ে চেষ্টা করে দেখেছেন কিন্তু পাতাগুলো সোজা করতে পারতেছেন না, এভাবে ভাঁজ ভাঁজ হয়ে যাচ্ছে। তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি যে ওষুধগুলো দিয়ে এই গাছগুলো ঠিক করেছি তার প্রমাণ সামনে আপনারা দেখতে পারবেন। প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা যে ওষুধগুলো ব্যবহার করব আজকে আপনাদেরকে দেখাবো যে এই ওষুধগুলো আমি আমার মরিচ গাছে ব্যবহার করি এবং খুবই ভালো রেজাল্ট পেয়েছি। যে গাছগুলো কুকড়িয়ে যাচ্ছিল সেই গাছগুলোও ঠিক হয়ে গেছে এবং এবং গাছের আগা ডোগাগুলো বৃদ্ধি হচ্ছে, ফুল ফল আসতেছে, খুবই উপকার হয়েছে এই ওষুধগুলো দিয়ে। তাই আপনাদের সাথে এই ওষুধগুলো নিয়ে আজকে কথা বলবো বা আপনাদের সাথে শেয়ার করব, চাইলে আপনারাও দিতে পারেন। পোকামাকড়ের জন্য বেশি ওষুধ দিতে হয় না। তো প্রথমে আমার হাতে যে ওষুধ দেখতে পাচ্ছেন নিডেক্সেন, তো নিডেক্সেন তো এই নিড আপনারা নিড এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড কোম্পানির ওষুধ। তো এই ওষুধটি হচ্ছে আশি ডাব্লিউডিজি। তো এই ওষুধটি কি কাজ করে আপনারা একটু উল্টো পৃষ্ঠে দেখলে আপনারা দেখতে পারবেন। অবশ্যই এই ওষুধটা লাল মাকড়ের জন্য খুবই কার্যকরী একটি ওষুধ এবং হপার পোকাও দূর হবে এই ওষুধ দ্বারা। এই ওষুধটি আমি একশো গ্রাম তেত্রিশ শতক জমিতে স্প্রে করতেছি। আপনারা চাইলে আপনারা নিয়ম অনুযায়ী স্প্রে করতে পারেন। আমি এই ওষুধটি আমার জমিতে আমি স্প্রে করতেছি। এরপরে যেই গুরুত্বপূর্ণ ওষুধটি রয়েছে এটা হচ্ছে বায়োসান। এই বায়োসান ওষুধটি যদি আপনি একবার ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাকে আবারও ব্যবহার করতে হবে, কারণ এর রেজাল্টটা খুবই ভালো এবং অসাধারণ রেজাল্ট এর। আর এই ওষুধটি ব্যবহার করার পরে আমার মরিচ গাছের যে আগার ডোগা বৃদ্ধি হয়েছে এবং পাতা অনেকগুলো ভাঁজ চলে গেছে, খুবই ভালো একটি ওষুধ। এই বায়োসান ওষুধটি আমি বর্তমানে ব্যবহার করতেছি বিশ মিলি করে। আপনারা যদি আপনার গাছ ছোট হয়ে থাকে তাহলে একটু কমিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এরপরে একটি গুরুত্বপূর্ণ ওষুধ রয়েছে পাতা কোঁকড়ানোর জন্য, খুবই ভালো একটি ওষুধ, সিনজেন্টা কোম্পানির, খুবই ভালো এবং খুবই কার্যকরী একটি ওষুধ। আর এই একটি ওষুধ দ্বারা অনেক রকমের পোকামাকড় নিয়ন্ত্রণ করা যায়, খুবই কার্যকরী একটি ওষুধ। তো এই ওষুধ দ্বারা কি কি পোকামাকড় নিয়ন্ত্রণ করা যায় আপনারা ভিডিওটা একটু স্টপ করে রাখলে বুঝতে পারবেন। ফল ছিদ্রকারী পোকার জন্য কাজ করবে, জাব পোকার জন্য কাজ করবে, লাল মাকড়ের জন্য, সাদা মাছির জন্য, অনেকগুলো পোকার জন্য কাজ করবে এই সিনজেন্টা কোম্পানির সাবিকন।
চারশো পঁচিশ এসি। এই ওষুধটি আমি পনেরো মিলি করে দিচ্ছি, ষোলো লিটার পানিতে পনেরো মিলি করে দিচ্ছি। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই হলো আমার জমির অবস্থা। বর্তমানে গাছের পাতা একটু একটু ভাঁজ ভাঁজ আসতেছে, তো এর ভিতরেই আমি ওষুধগুলো স্প্রে করে দিলাম। আর এই ওষুধগুলোর রেজাল্ট আপনারা সামনের ভিডিওতে পেয়ে যাবেন। এবং এই ওষুধগুলো দেওয়ার পরে আপনার জমিতে একদিন পর অবশ্যই আপনাকে ছত্রনাশক ব্যবহার করতে হবে। আর যে যে ছত্রনাশক ব্যবহার করবেন, আমি আমি যেগুলো ব্যবহার করি আপনাদের সাথে শেয়ার করব, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, এই হলো আজকের ভিডিও। অবশ্যই যদি ভিডিও আপনার কাজে লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত যে এই ওষুধগুলো আসলে কাজ করে কি না। অবশ্যই আমি আপনাদেরকে ভিডিও দেখিয়ে দেবো বা পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাবো যে পাতাগুলোর ভাঁজ আছে এগুলো ঠিক হয়েছে কিনা, অবশ্যই জানাবো, সাথে থাকবেন।